আমার পাশে উপস্থিত আছেন উত্তর জেলা কমিটির সহসভাপতি মাননীয় শ্রী জহর চক্রবর্তী মহোদয় এবং অমিয়াংশু শর্মা মহোদয়। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে উত্তর ত্রিপুরা জেলাতে প্রত্যেকটা বুথে এবং পঞ্চায়েতে আজ বিজয় উৎসব পালন করা হয়েছে। আমি সেই বিজয় উৎসবে অংশগ্রহণ করার জন্য এসেছিলাম এবং তিনটি মণ্ডলে আজকে আমি অংশগ্রহণ করেছি বিজয় উৎসবে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে বিজয় উৎসব পালন করেছেন। আপনারা অবগত আছেন, 9 তারিখ আমাদের সকলের প্রিয় শ্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছেন। বিকশিত ভারতের যে সংকল্প তিনি গ্রহণ করেছিলেন, 10 বছর শাসনকাল পূর্ণ করেছেন, তৃতীয়বারের জন্য তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, এনডিএ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার গত 10 বছরে করা যায় না, সমস্ত ক্ষেত্রে সে ভারতবর্ষের সামরিক শক্তি করা যায় না, সমস্ত ক্ষেত্রে সে ভারতবর্ষের সামরিক শক্তির দিক থেকে বলুন, ঐতিহাসিক পদক্ষেপ। আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে। বিগত যে লোকসভা নির্বাচন ত্রিপুরা রাজ্যে হয়েছে, এই নির্বাচনে সাংবাদিক হিসেবে আপনারা এবং সংবাদ মহল যেভাবে জনমত তৈরিতে সাহায্য করেছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এতটুকুই বক্তব্য। আপনাদের যদি কোনো কিছু থাকে, আপনারা জিজ্ঞেস করতে পারেন।
লোকসভা ভোটের আগে আপনাদের স্লোগান ছিল "আবকি বার 400 পার", কিন্তু রেজাল্টে দেখা গেল যে 240-এর মতো সিট এসেছে। তো এখানে কি প্রার্থী দেওয়া নিয়ে কোনো সমস্যা হয়েছে নাকি সাংগঠনিক কোনো দুর্বলতা ছিল, কি মনে হয়?
না, প্রার্থী দেওয়া নিয়ে সমস্যা বা সাংগঠনিক সমস্যা কোনোটাই না, কারণ নির্বাচনে জয় পরাজয় যেমন আছে, পাশাপাশি ভালো কাজ করলেই যে ভালো রেজাল্ট হবে সেটাও আমরা সংসদীয় রাজনীতিতে পরিলক্ষিত হয় না, এমন উদাহরণ বহু আছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভারতবর্ষের মানুষ যেভাবে পুনরায় আস্থা ব্যক্ত করেছে, তাতে আমরা সন্তুষ্ট এবং সরকার গঠন করার সুযোগ দিয়েছেন, তাতে আমরা সন্তুষ্ট।
ত্রিপুরা রাজ্য থেকে কি আমরা দুজনের মধ্যে কাউকে মন্ত্রী পদে দেখতে পাবো আগামী দিনে?
সেটা সময় বলবে।
ধন্যবাদ।